প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পদত্যাগের পর ইউনিয়ন পরিষদের জনসেবায় তাঁদের ভূমিকা এবং দেশের উন্নয়নে নির্বাচনের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেছেন ঢাকা দোহারের ৭ নং মুকসুদপুর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ ইউসুফ আলী মোল্লা। তিনি মনে করেন, দেশের ও জাতির উন্নয়নে নির্বাচনের মাধ্যমে যে কোনো রাজনৈতিক দলের দেশ পরিচালনার প্রয়োজন আছে। ইউসুফ আলী মোল্লা বলেন, গত ৫ আগস্টের পূর্বে সেবাগ্রহীতারা ইউনিয়ন পরিষদ থেকে যেভাবে সেবা গ্রহণ করেছেন, সেই ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখার চেষ্টা করছি। তবে তিনি এও জানান যে সেবা প্রদানে কিছুটা বিঘ্ন ঘটছে এবং এর প্রধান কারণ হল নির্বাচিত সরকার না থাকা।
জুলাই আগস্টের পর আমাদের প্রথম অবস্থায় একটু অনেক কষ্ট হয়েছে। তখন আমাদের কাজকর্ম গুছালো ছিল না, দায়িত্ব নেওয়া অনেক ইউএনও স্যারের দায়িত্ব ছিল, পুরা দোহার থানা তার দায়িত্ব ছিল, যার কারণে আমাদের অনেক সমস্যা হয়েছে একজনের কাছে কাজ করতে যায়। পরবর্তীতে ইউএনও মহোদয় আমাদের এই প্রত্যেকটা ইউনিয়নে কাজগুলো বন্টন করে দেয় যাতে কাজ সুবিধার জন্য। এরপর আমাদের প্রত্যেকটা ইউনিয়নে একজন করে প্রশাসক, আর্থিক ও প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ দেন এবং আমার মুকসুদপুর ইউনিয়ন পরিষদের দায়িত্বে আছেন মোহাম্মদ তোরাজ, উপজেলা কৃষি অফিসার। উনি মোটামুটি ভালোভাবেই চালাইতেছেন, তবে ওনার ডাবল দায়িত্বের কারণে হয়তো সবসময় পরিষদে আসতে পারে না, কিন্তু আমরা কাগজপাতি, আগের যে জন্ম নিবন্ধন, চেয়ারম্যান সার্টিফিকেট, ওয়ারিশ, তারপর অন্যান্য প্রত্যয়নপত্র, সব কাজই চলতেছে। এবং কাজগুলো অনেক সময় স্যার না থাকলে আমরা উপজেলা থেকে স্বাক্ষর করে নিয়ে আসি। চলতেছে মোটামুটি, তবে বিচার সালিসিগুলো আমরা করতে পারি না, এগুলো একটু ই হয়। তবে গ্রাম আদালত চালু আছে মেম্বারের মাধ্যমে, টুকটাক চলতেছে আর কি। তারপর এখন হয়তো আগের মতো আমরা একটু সাবধানে চলতে হয়, কারণ চেয়ারম্যান না থাকাতে কাজগুলো আমাদের উপরে আসে এবং অনেক কিছু জবাব আমাদের দিতে হয়। আর যিনি দায়িত্বে আছেন উনি তো সবসময় থাকতে পারেন না, উপজেলায় থাকেন, আর দায়িত্ব আছে ওনার, কিন্তু আমাকে ট্যাকেল দিতে হয়। তবে দীর্ঘদিন কাজ করার কারণে হয়তো তেমন সমস্যা হয় না, মোটামুটি চালাই যেতেছি। তা আশা রাখি হয়তো দিন দিন একটু সমস্যা দূর হইতেছে, কাজকর্ম এখন চালু হয়েছে।
আল্লাহ রহমতে সামনে হয়তো আরও ভালোভাবে চালাইতে পারবো। টিসিবি পণ্য বিতরণ চালু আছে, তারপর ভাতাগুলো চালু আছে, এগুলো উপজেলার সহযোগিতার মাধ্যমে হইতেছে। টিসিবি ডিলার নিয়োগ আছে, ডিলারের মাধ্যমে, তালিকার মাধ্যমে, স্মার্ট কার্ড আছে, তাদের মাধ্যমে দেওয়া হইতেছে। আর সবগুলি কার্যক্রমই এখন আছে চালু। ঈদের আগে পবিত্র ঈদ উল আজহার আগে ভিজিএফ দেওয়া হয়েছে 10 কেজি করে চাউল, এটা চালু আছে। তারপরে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এগুলোও চালু আছে, মাতৃত্ব ভাতাও চালু আছে, সবগুলো কার্যক্রমই চালু আছে।
জেলে ভাতাগুলা কি আছে? জেলে ভাতা?
আর জেলে ভাতাগুলো চালু আছে। আমরা ওই যে এপ্রিল মে মাসে 2 মাসে 40 কেজি করে 80 কেজি চাউল দিছি। আমার ইউনিয়নে 124 জন জেলে কার্ডধারী আছে, তাদেরকে মাল বিতরণ করছি, সুষ্ঠুভাবে বিতরণ করা হয়েছে। উপজেলা থেকেও কিছু কাজ হয়েছে, টিআর কাবিখা, এটাও সুন্দরভাবে হয়েছে। ইউএনও মহোদয় এগুলি দেখাশোনা করেন, আর অফিসাররা দায়িত্বপ্রাপ্ত ট্যাগ অফিসার আছে, ওনারা দেখাশোনা করে। আল্লাহর রহমতে কাজ চলতেছে, জনগণও স্বাভাবিক হয়ে আসতেছে।